হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা শিবরাত্রির দিনের ভিডিও। ভিডিওটা আমি অনেক আগেই করে রেখেছিলাম, কিন্তু আপলোড দেওয়া হয়নি ভিডিওটা। তো একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসলাম। শিবরাত্রি যেহেতু এবার দুদিন পড়েছিল, তো আমি শুক্রবার রাত্রেবেলা, অনেক রাত্রে চতুর্দশী পড়েছিল, ওই জন্য আমি উপোস করে থাকতে পারিনি, কিন্তু আমি পুজো দিয়ে এসেছিলাম। যেহেতু আমি উপোস করেছিলাম না, তো সেই দিন আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালিনি। আমি পুজোটা নিয়ে গিয়ে ঠাকুরমশাইকে দিয়েছিলাম, তো ঠাকুরমশাই আমার নামে পুজো করে দিয়েছিল। আর চতুর্থী পড়েনি যেহেতু, সেহেতু সকলে আসেনি। আর এটা হলো আমাদের কালী মন্দিরের যে শিব ঠাকুর আছে, এখানে কালী ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, তারপরে তোমার বজরংবলী আছে, আর মনসা মা আছে, শীতলা মা আছে, সব ঠাকুরের পুজো এখানে হয়। তো এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দির, সেখানে সব পুজোই বেশ বড়সড় করে হয়। আমি চতুর্দশীর অনেক আগে পুজো দিতে গেছিলাম, ওই জন্য এখানে তখনও কেউ এসে পৌঁছায়নি, মন্দির পুরো ফাঁকাই ছিল। আর এই যে আমার ছেলে ঘন্টা বাজানোর চেষ্টা করছে, কিছুতেই বাজাতে পারছে না। তো তারপরে আমি গিয়ে ওকে সঙ্গে করে নিয়ে ঘন্টাটা বাজিয়ে দিয়ে এসেছি। আর এই যে তখন সবে 7:30 মতো বাজে। তো এখানে আগের দিন আমি পুজো দিয়ে এসেছিলাম, যেহেতু পরের দিন আমার ছেলের পরীক্ষা ছিল, আমি জল ঢালতে যেতে পারবো না, তাই জন্য আমি আগের দিন গিয়ে ঠাকুরের কাছে পুজোটা দিয়ে এসেছিলাম। তো এইভাবেই আমার শুক্রবারের রাতটা কেটেছিল। তো পরের দিন ছেলের পরীক্ষা ছিল, আর পরের দিন আমিও উপোস করেছিলাম। তো এই যে আমি আমাদের বাড়ির যে ঠাকুর, শিব ঠাকুর আমার ঘরে আছে, সেই ঠাকুরের কাছে পুজো দিয়েছিলাম সুন্দর করে। এটা আমার ঠাকুর ঘর, আর এখানেই সব পুজো আমরা মোটামুটি করি। এই যে সব কিছু দিয়ে আমি ঠাকুরের পুজো করছি। তো আশা করছি তোমাদের আমার ভিডিওগুলো খুব ভালো লাগবে। সকলে আমার ভিডিওগুলো দেখো, আর কি ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে একটু কমেন্ট করে জানিও। তো শিবরাত্রি তো তোমরা সকলেই করেছিলে, কে কে শিবরাত্রি করেছিলে আমাকে কমেন্ট করে জানিও। আর শিবরাত্রির দিন কোথায় পুজো দিতে গেছিলে তোমরা, না বাড়িতে পুজো করেছো, সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। খুব ভালো লাগবে তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো, কারণ তোমরা যদি ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, তবেই আমার এই ভিডিওগুলো আপলোড করা সার্থক হবে। তোমরা না দেখলে এই ভিডিওগুলো আপলোড করার কোনো মানেই হয় না। তো আশা করছি সকলে আমাকে সাপোর্ট করবে এবং আমার ভোলে মহেশ্বর সব সময় আমার সাথে থাকবে। তোমাদের সবার অনেক অনেক ভালোবাসার প্রয়োজন আমার, সেটা তোমরা অনেকেই বুঝতেই পারছো যে তোমাদের ভালোবাসা ছাড়া এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া একেবারেই সম্ভব না, সকলের ভালোবাসার প্রয়োজন। তো সকলে প্লিজ আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করো, কমেন্ট করো, কি ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে আমাকে বলো। আমার ভিডিওগুলো শেষ অবধি দেখো, এইটুকুই বলবো। তো শিবরাত্রির দিন কে কী করলে অবশ্যই আমাকে জানিও। আর আমি পুজো করার পরে সেদিন আমার ছেলেও কিন্তু পুজো করেছে। ও প্রত্যেক বছরই আমার সাথে সাথে পুজো করে, ও পুজো করতে বেশ ভালোবাসে। আর এই যে ও সকালবেলা স্নান করে রেডি হয়ে গেছে, আর তারপরে এই যে ও শিব পুজো করছে। ও বেশ ভালোই পারে এগুলো করতে, ওর ভালো লাগে তাই ও করে। আমি কখনো ওকে এইসব ব্যাপারে জোর করি না। তো তোমাদের কার কার বাচ্চারা পুজো করলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এইভাবে সকলে আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো বলো হর হর মহাদেব, জয় শিবশম্ভু। বাবা ভোলেনাথ সকলকে ভালো রাখুক, সকলকে সুস্থ রাখুক, এই কামনা করি।